আবারও জবা গাছে ফুলের পরিমাণটা একটু কমেছে এবং ফুলের সাইজটাও কিন্তু ছোট হয়ে গিয়েছে খাবারের অভাবের জন্য। পনেরো দিন আগে আমি খাবার দিয়েছিলাম, আবারও গাছে খাবারের চাহিদা অনেকটা বেড়ে গেছে। তবে এখন আর অন্য কোনো খাবার দেবো না। এখন সমস্ত গাছে যেহেতু কাঠের ছাইয়ের গুঁড়ো দিচ্ছি পটাশের চাহিদা পূরণের জন্য, তাই জবা গাছেও এই একটাই খাবার দেবো। কাঠের ছাই গাছের গোড়াতে দিয়ে দিলে পটাশের চাহিদা তো পূরণ হবে, সাথে গাছের পাতার মধ্যে অল্প অল্প করে ছিটিয়ে দিলে মিলিবাগ তো কমে যাবেই, ফাঙ্গাসও লাগবে না এবং পোকামাকড়ের আক্রমণটা একটু হলেও কমবে। তবে কাঠের ছাই দেবার পর চার পাঁচ দিন পর গাছগুলোকে খুব ভালোভাবে স্নান করিয়ে দিতে হবে। সেই জলটা গাছের গোড়াতে পড়লেও গাছে খাবার পেয়ে যাবে, তরল সার হিসাবে পটাশ পেয়ে যাবে। গোলাপ গাছেও আমি কয়েকদিন আগে দিয়েছিলাম, আজকেও কিছুটা দিয়ে দেবো। আর অনেকেই বলেন কাঠের ছাই আমি কোথা থেকে পাই, এটা কিন্তু আমি অনেকবার বলেছি। আমাদের বাড়ির সামনে অনেক রুটির হোটেল আছে, সেখানে বলে রাখলেই ওরা প্লাস্টিকের মধ্যে পরের দিনকে বেঁধে রাখে, ওরা তো ফেলেই দেয়, তাই ওখান থেকেই।